একশো ষাট টাকার কাপড় নিয়ে আসলাম মাত্র পঁচাশি টাকা পাকিজা, মাত্র পঁচাশি টাকা, ষাট ইঞ্চি পানা, ষাট ইঞ্চি পানা কাপড় হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, hundred percent three D quality কাপড়, three D three D print করা, এগুলা রং কস্টিং পরিমাণও যাবে না,
মাত্র পঁচাশি টাকায় ষাট ইঞ্চি পানা, slab cotton, three D print করা। হ্যাঁ, ওকে। তো এগুলো আপনার সদরঘাটের মার্কেটে আমি নিজে যাই মাঝে মাঝে, তো এগুলো একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকায় বিক্রি হয় পাইকারি।
পাইকারি বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ,
সেখানে সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি টাকায়।
মাত্র পঁচাশি। গরমে ভাই কড়া অফার দিয়ে দিলাম, কড়া অফার, গরমের কড়া অফার হচ্ছে বয়েল পবলিন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, মাত্র পঞ্চাশ টাকায় খালি করার জন্য।
পঞ্চাশ টাকা গজ,
হ্যাঁ ভাই, শুধু পঞ্চাশ টাকা ভাই। আশি আশি কাপড় সোয়া দুই হাত, পঁচাত্তর টাকা বিক্রি করছি গজ।
সোয়া দুই হাত পানা,
আমার আপনার চ্যানেলে যারা দেখবে তাদের জন্য শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি, আশি আশি কাপড়, আনোয়ার টেক্সটাইল ভাই, দুই হাত, ফকির কোম্পানি, ফকির, তারপর আপনার অরবিন্দু ব্রাদার্স অরিজিনাল,
শুধু পঁয়ষট্টি টাকা। হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো শুধু আটান্ন টাকা, শুধু আটান্ন টাকা।
শুধু আটান্ন টাকা গজ। মুন্না ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের দোকানের নাম এবং ঠিকানা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে স্বপ্না ওন্না হাউস, ভুলতা গাউসিয়া, পুলিশ বাড়ির উপরে তিনতলায়, পুলিশ বাড়ির সাথে আমার দোকান। আর এটা হচ্ছে নতুন দোকান, পুলিশ বাড়ির সাথে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই যারা আসতে পারবে না মিনিমাম কত গজ নিতে হবে?
যারা আসতে পারবে না তারা মিনিমাম দশ গজ করে কেটে নিতে পারবে, সর্বনিম্ন এক এক আইটেম থেকে দশ গজ করে।
আচ্ছা, এইটাও দশ গজ কেটে দেবেন এইটাও?
হ্যাঁ, এটা দশ গজ কেটে দিব,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার একশো গজ নিলে হবে নাকি?
একশো গজ নিলেই হবে। হ্যাঁ ভাই,
ওকে আচ্ছা ভাই, তো গেল বিষয়টা। এখন ভাই এই যে কাপড়গুলো, এগুলো কিভাবে কি একটু আপনি কই পাইলেন একটু বলবেন?
এগুলো হচ্ছে ভাই পাকিজার কাপড়, অরিজিনাল পাকিজা, গজে গজে কাপড়ের সিল থাকবে, প্রত্যেকটা গজে গজে কাপড়ের সব সিল।
হুম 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 ওকে, আচ্ছা বুঝলাম আমরা। এটা পানা কতটুকু আছে ভাই?
এটা আপনার হচ্ছে ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি উনষাট আটান্ন সময় থাকে এই যে পাকিজা।
ভাই আসলে কি ষাট ইঞ্চি থাকবে না একটু কম টম থাকবে? আচ্ছা পাকিজা, ওকে ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ মালে পাকিজা সিল।
হুম,
এখানে মাল কোয়ালিটি আছে প্রায় আশিটা ডিজাইন
আশিটা ডিজাইন আছে। এই স্টক কি ভাই এই পর্যন্তই না আরো আছে?
বা স্টক আরো আছে, আরো চল্লিশ হাজার গজ আছে এগুলো
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই স্টক কি এই আছে না আরো আছে স্টক?
ভাই, তিরিশ চল্লিশ হাজারের মতো স্টক আছে। এরপরে আর স্টক নাই, গজ স্টকে আছে।
মানে তিরিশ চল্লিশ হাজার গজ। আচ্ছা, তিরিশ চল্লিশ হাজার গজ কিন্তু কম না। তো ভাই এটা রেট কত করে দিতেছেন?
এটা রেট আপনার দিব আমি পঁচাশি টাকা।
ভাই আমি যতটুকু জানি, আমি কিছুদিন আগেও সদরঘাট গেছি, তো সেখানে আমি দেখতেছি এই সেম কাপড়গুলো একশো চল্লিশ থেকে একশো ষাটের মধ্যে বিক্রি করতেছে, বাট আপনি এত কমে কীভাবে দিতেছেন?
এটা হ্যাঁ পাইকারি বিক্রি করে, সেই জন্য আমরা কি জন্য যারা ওই যে আপনার শার্ট পাঞ্জাবি বানানো ছেড়ে দিছে বা দামের কারণে বানায় না, তাদের জন্য আবার নতুন করে তাদেরকে একটা সুযোগ দিলাম যে ভাই তোমার কাপড়গুলা হাতে দইরা দেখা স্ল্যাব কটন, এগুলো হচ্ছে স্ল্যাব, আর এগুলো কিন্তু যে সুতি সুতা
হুম আচ্ছা তাই, হুম আচ্ছা। তো কোনো গার্মেন্টসের মালিক যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনি শার্ট তৈরি করেন অথবা পাঞ্জাবি তৈরি করেন, আপনি সরাসরি মুন্না ভাইয়ের দোকানে আসবেন, আসার পরে কাপড়টা ধরবেন, ধরার পরে যদি আপনার রুল বাই রুল নিতে মন চায় আপনি নিয়ে নেবেন, বাট এগুলো কিন্তু বেশি দিন থাকবে না।
নিয়ে নিবেন। না না, এগুলো বেশি
তিরিশ চল্লিশ হাজার গজ আছে, যদি আগে আসেন আগে পাবেন, না হয় পাবেন না।
তাহলে পাওয়া যায় না। এই ডিজাইনগুলো দেখেন, অনেক ডিজাইন বা এগুলো খুইলা দেখাই,
ওকে, হুম, ডিজাইনগুলো হুম খুলা দেখ আর কি দেখাইবেন, আমরা তো দেখতে পারতেছি।
এগুলো অনেক ওজন, কাপড়গুলো এক এক খান আলাদানোর মতো না, ডিজাইন আছে অনেক, আপনার যেটা চয়েস দেখেন ডিজাইন এখানে।
হুম হুম এখানে এই ডিজাইনগুলো আছে, আমরা একটু স্লো মোশনে যদি দেখাই দিই, আপনার যেটা পছন্দ লাগে সেটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ, এখানে আশিটা ডিজাইন আছে কাপড়ের। হ্যাঁ হ্যাঁ, আর এখানে দেখেন এই যে আরেকজনের লাগে কাটতাছি, তো এখানে হালকা ডিজাইন গুলো দেখতে পাবেন।
ওকে, হুম হুম আচ্ছা, এখানে কয় গজ নিচ্ছে ভাই?
এখানে ভাই ছয়শো গজের অর্ডার আছে, এখানে কাটছি দুইশো, আরো চারশো গজ কাটা হইব।
ও আরো কাটতে হবে চারশো গজ।
হ্যাঁ কাটতে হবে এক এক ডিজাইনে, যেমন বিশ গজ অর্ডার দেয়, পঞ্চাশ গজ করে এক এক ডিজাইন অর্ডার দেয়, কেউ থানলে যার যার ইচ্ছা।
আচ্ছা, হুম, যার যার ইচ্ছা।
ডিজাইন গুলো দেখছেন,
ওকে ভাই, ঠিক আছে। এখন এই যে এই পাশে যে আছে এগুলো কি?
এগুলো হচ্ছে গরমের অফার, এগুলো হচ্ছে বয়েল পবলিন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম ওকে,
রং কষের লেগে আমার কেউ কমপ্লেন দিতে পারে না, আর মনে হয় না দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এমনিতে কাপড় কি অনেক পাতলা হবে নাকি ভাই?
কাপড় না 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 না, কাপড়ে যে খোলা কাপড় আছে এটাই দেখেন, যে কাপড়ের কোয়ালিটিটা, ঘনত্বটা, যে খোলাটাই দেখেন, দেখেন ভাই।
হুম হুম আচ্ছা, ওকে, এই যে দেখেন কাপড় কিন্তু একদম পাতলা না, ঠিক আছে, কাপড় কিন্তু ঘন আছে।
না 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 না, ঘন এগুলোর মধ্যে চল্লিশটা কালার আছে ভাই।
এগুলোর মধ্যে কতগুলো কালার আপনার কাছে থাকে ভাই?
এটি আমার পর্তার দামে পঞ্চাশ টাকা পড়তেছে, পঞ্চাশ টাকায় বিক্রি করে দিব, কারণ এগুলো হাজার হাজার আমার স্টকে আছে।
হুম হুম ওকে,
তবে ভাই এখন সিজন যেমন তেমনই আমি রেট দিয়ে দিলাম, আবার যদি বাড়ে দুই এক টাকা বাড়তে পারে পরবর্তীতে, এখন না, এখন না না হুট করে না, দুই সপ্তাহ পনেরো দিন এক মাস থাকবে এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম মানে হুট করে তো আর বাড়বে না, এক সপ্তাহ তো দুই সপ্তাহ থাকবে নাকি? ওকে, হুম হুম এই কাপড়টা কিন্তু মার্কেটে খুবই কম, মানে সোয়া দুই হাত যেটা, সোয়া দুই হাত পানার কাপড়টা মার্কেটে নাই বললেই চলে এখন।
আর আরেকটা দেখেন যে এগুলা এই যে হুম হুম সোয়া দুই হাত, না না না, এটা দেখেন যে এই যে সিলটা দেখেন, অরবিন্দু, এই যে সিল, এই যে সিল ভাই, হ্যাঁ আশি আশি সুতার আনোয়ার অরবিন্দু।
এই দেখেন, আচ্ছা, তাই অরবিন্দুর সিল না?
এটা হচ্ছে সোয়া দুই হাত পানা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা গজ, শুধু পঁয়ষট্টি টাকা গজ।
ওকে, এগুলো কত করে প্রাইস ভাই? হুম পঁয়ষট্টি টাকা গজ,
ডিজাইনগুলো দেখেন,
পঁয়ষট্টি টাকা গজ। হ্যাঁ, এটা এটা কিন্তু দর্শক, এটা কিন্তু দুই হাত না বা তেত্রিশ ইঞ্চি পানা না, এটা কিন্তু হচ্ছে সোয়া দুই হাত পানা যেটাকে বলে, ঠিক আছে?
হ্যাঁ সোয়া দুই হাত পানা, এটা হচ্ছে সোয়া দুই হাত পানা। এগুলো কালার ডিজাইন অনেক আছে, কালার ডিজাইন
ওকে, এগুলো তো দশ গজ করে কেটে নিতে পারবে, এগুলো আপনারা দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন।
সর্বনিম্ন দশ গজ করে।
এবং এই কাপড়ের সুতাটা কিন্তু ধরলে একটা ফিল আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম আরাম।
সবচেয়ে ভালো হয় আপনারা মুন্না ভাইয়ের দোকানে সরাসরি চলে আসবেন,
সরাসরি ভাই, আমি সবসময় কি সরাসরি দেখে নিলে আর বেশি ভালো।
কারণ আপনি একশো গজ নিতে আসলে হয়তো বা দুশো গজও নিয়ে যেতে পারেন, বাট অনলাইন অর্ডার দিলেও একশো গজই অর্ডার দিবেন, এর বেশি দিবেন না।
হ্যাঁ হ্যাঁ ভাই, না না আসলে আরো ভালো বেশি।
হুম
দেখেন ভাই কাপড়গুলো
ওকে, এই যে দেখেন কাপড়গুলো, এগুলো প্রাইস হচ্ছে পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি টাকা প্রতি গজ।
পঁয়ষট্টি টাকা গজ। এগুলো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে যে বাহিরে আছে, মানে কাপড় দোকান এলোমেলো অর্ডার পরে চায়না লিলেন আছে।
হুম আচ্ছা ভাই, আমাদের উপর থেকে কিছু দুই হাত দেখা যায়, চায়না লিলেনটা আমরা পরে দেখতেছি।
আচ্ছা এই যে উপরে থেকে দুই হাত পানাটা দেখেন, অসংখ্য ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনগুলো দুই হাত পানা, মানে আপনার তেত্রিশ ইঞ্চি পানা যেটা, এটা আপনার কত করে প্রাইস?
হ্যাঁ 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 তেত্রিশ ইঞ্চি। এটা প্রায় ষাট টাকা একষট্টি টাকা বিক্রি করতেছি।
হুম
আপনার চ্যানেল থেকে আসলে শুধু এবার আটান্ন টাকা, আটান্ন টাকা গজ।
আটান্ন টাকা গজ। এটাও তো দশ গজ করে গাড়িটা নিতে পারবে, বা দাম কম দেখে তো বেশি নিতে হবে না।
হ্যাঁ দশ গজ করে গাড়ি নিতে পারবে। হ্যাঁ না না, দেখেন ভাই আপনার চ্যানেলের ভাইরাল একটা ডিজাইন চায়না লিলেন, যেটা দুই ভাই পানা অনেক বেশি, এটাও ষাট ইঞ্চি পানা।
হুম চায়না লিলেন, ওই যে আপনার অনেক লম্বা পানা, অনেক বেশি, ষাট ইঞ্চি পানা। হ্যাঁ, এটা হচ্ছে চায়না লিলেন।
হ্যাঁ এগুলো হচ্ছে চায়না
দেখতে পাচ্ছেন এটা আপনারা চায়না লিলেন বলে এটাকে।
গরমের আরাম।
আচ্ছা, এগুলো কত করে ভাই প্রাইস?
এগুলো হচ্ছে ভাই পঁচাশি টাকা।
পঁচাশি টাকা গজ, ষাট ইঞ্চি পানা এটা দেখেন।
হ্যাঁ, পঁচাশি টাকা গজ। এই যে পেপার আছে, হ্যাঁ হ্যাঁ, ষাট ইঞ্চি পানা। এই যে দেখেন কি কাপড়, কি আরাম ভাই, কাপড় ধরলেই শান্তি।
হুম হুম, কাপড় ধরলে শান্তি, চায়না লিলেন বলে এটাকে।
চায়না লিলেন,
তো চায়না লিলেনের মধ্যে ভাই এখন আপনার কাছে কেমন স্টক আছে আর কতগুলো কালার আছে?
মোটামুটি ভালো স্টক আছে আমার এক দোকানে, মাত্র এই দোকান সাজাইতেছি আস্তে আস্তে, এই দোকানে তুলতাছি, তো এই জন্য এলোমেলো, আবার অর্ডারও আছে, এই জন্য সব এলোমেলো হয়ে গেছে ভাই।
হুম, ও আচ্ছা আচ্ছা। মুন্না ভাই দুই হাত বহরের মধ্যে কিছু মাল আমাদেরকে একটু খুইলা দেখান।
এই যে ভাই দুই হাত বরের মধ্যে খুলে দেখায়, এই যে জরির মধ্যে
আচ্ছা, জরি, জরির মধ্যে নাকি? বর্তমানে কিন্তু জরি মালটা ভালো চলে, গ্রামের মহিলারা অনেক পছন্দ করে।
জরি মাল অনেক চলে। এগুলো হচ্ছে এই যে ফকির কোম্পানি, এই যে দেখেন, হম আটান্ন টাকা
ফকির নাকি? ওকে, আটান্ন টাকা গজে পেয়ে যাবেন আপনারা, অনেক সস্তায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
ফকির কোম্পানির মাল। দেখেন ডিজাইনগুলো,
এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর, কাপড়ের ঘনত্ব এবং কাপড়ের ওয়েট কিন্তু অনেক আছে, মোটা সোটা কাপড়, পাতলা কাপড় কিন্তু একদম এক ধোয়া দিলে অনেক সময় নষ্ট হয়ে যায়।
কাপড়ের ঘনত্বগুলো দেখেন নাই। পাতলা কাপড় ভাই আমরা ছেড়ে দিছি, কোনো এখন সব হয়েছে নাম্বারই কাপড়,
এই যে দেখেন আর একটা নাম্বারি কাপড়, কত সুন্দর দেখেন, সব ফকির কোম্পানির মধ্যে।
হ্যাঁ সব ফকির কোম্পানি।
আমরা জাস্ট কয়েকটা কালার ভালো করে দেখিয়ে দিচ্ছি খুলে, যাতে আপনারা বুঝতে পারেন যে কী কালেকশন আছে।
বুঝতে পারে যে কি কি কাজ।
ভাই বাটিকের মধ্যে এই মালটা দেখেন, বাটিক ছাপা, এটা মেশিনে ছাপাইছে না, মেশিন বাটিক না ভাই?
হুম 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 এগুলো গ্যারান্টি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা হচ্ছে মেশিন বাটিক, বুঝতে পারছেন? এটা কিন্তু হাতের বাটিক না, আর হাতের বাটিক করলে ভাই অনেক মানে এত এভাবে রোল রোল করতে পারবো না।
না না না, এগুলো
ভাই আপনার দোকানের নাম ঠিকানাটা আর একবার বলে দেন।
দোকানের নাম ঠিকানা হচ্ছে স্বপ্না ওড়না হাউস, ভুলতা গাউসিয়া মার্কেট, নারায়ণগঞ্জ জেলা। এটা হচ্ছে তিনতলায় পুলিশ ফাঁড়ির সাথে।
ওকে ওকে ঠিক আছে, আপনারা সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নেবেন। তো ভাই আজকে তাহলে শেষ করে দিলাম ভিডিও।
হ্যাঁ ঠিক আছে।
তো দর্শক ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করলাম। আসলে সংক্ষেপে আমরা যত আইটেম ছিল সব দেখিয়ে দিয়েছি, কাছ থেকে আরও শার্টের কাপড়গুলো কিছু দেখাই দেয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। ফেসবুকে যারা দেখতেছেন যে কোনো রিয়াক্ট চাইলে আপনারা দিতে পারেন, ঠিক আছে। তো বিদায় নিচ্ছি, দেখা হবে কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।